কিরে, মুখটা ওরকম শুকনো পটলের মতো করে একা একা বসে আছিস কেন? কলেজ ক্যান্টিনে একটা টেবিলে একা বসে থাকা বিদিশাকে জিজ্ঞেস করে রৌনক। ওরে ছাগল, পটলের তরকারি খুব ভালো খেতে। আর আমি শুকনো পটল হলে তুই কি? তুই নুন ছাড়া মূলোর ঝোল। না না, তুই হলি গোবর পোকার চাটনি। এর থেকে খারাপ কিছু আর কল্পনা করতে পারে না বিদিশা। জানোয়ার বলবি নাকি সবজি বলবি আগে ঠিক করে নে। তুই বরং ছাগলই বল, ছাগলে পটল খেতে খুব ভালোবাসে। মেরে না থোবড়াটা পুরো ছাঁচি লাউয়ের মতো করে দেব। বিদিশার এই মজাদার নিষ্পাপ গালাগালগুলো খুব এনজয় করে রৌনক। তাই সুযোগ পেলেই ওকে রাগিয়ে দেয়। থোবড়া বিগড়ে গেলে কিন্তু তোকেই সবাই বলবে তোর বরকে লাউয়ের মতো দেখতে। কে বর, কার বর? তুই বাতিল। আজ আমার শাশুড়ি দেখার কথা ছিল, সেই থেকে সেজেগুজে যাবার জন্য বসে আছি। কতবার ফোন করলাম তোকে, আর তুই কিনা এতক্ষণে। সম্বন্ধ বাতিল, তুই রিজেক্টেড। রৌনক ভাবে কদিন ধরে এই এক নতুন ভূত চেপেছে মেয়ের মাথায়। কি না শাশুড়ি দেখতে যাবে, চারিদিকে নাকি দেখছে সব সম্পর্কগুলো তিক্ত হয়ে যাচ্ছে শাশুড়ি বউয়ের বনিবনা না হওয়ায়। তাই আগে থেকেই দেখে বাজিয়ে নেবে। পছন্দ না হলে নাকি আর কথা হবে না রৌনক। মনে মনে হাসে রৌনক। একবেলা কথা না হলে যার ঠোঁট ফোলে সে নাকি। কিন্তু এই পাগলামির ঠেলায় রৌনকের জগৎ অন্ধকার। এমনিতে বন্ধু হিসেবে বাড়ি নিয়ে গেলে এক কথা, আর শাশুড়ি দেখতে যাওয়া এক কথা। মাথায় তো গোবর শুকিয়ে ঘুটে হয়ে গেছে। অতি উৎসাহে কখন কি প্রশ্ন করে ফেলে কে জানে। বিদিশা যদি বলে বসে একটু চুলটা খুলে দেখান তো হবুমা, কটা পাকা আছে আন্দাজ করে নি। নইলে যদি বলেন বউয়ের জ্বালায় চুল পেকে গেছে, কিংবা একটু বৌমা বলে ডাকুন তো দেখি, রেকর্ড করে রিংটোন করে রাখি, বিয়ের পর মিলিয়ে দেখব। না হার ভাবতে পারছে না রৌনক। কিরে রামগরু, কি ভাবছিস হা করে? তোকে লাস্ট বারের মতো চান্স দিচ্ছি, এখনই ফাইনাল বল কবে যাব দেখতে। আর সেই দিন কথার খেলাপ হলে আমি তোকে সেই মুহূর্তেই ত্যায্য বয়ফ্রেন্ড করব। সামনের রবিবার দুপুরে। ওই দিন আসতে পারলে আয়, না হলে একেবারে বিয়ের পরই শাশুড়ি দেখবি। নিয়ে টিয়ে আসতে পারব না, নিজে চলে আসলে আসবি, ঠিকানা তো জানিসই। রৌনক জানে রবিবার বিদিশার পক্ষে বেরোনো কোনোভাবেই সম্ভব নয়। সেদিন ওর বাবা থাকে বাড়িতে। আর রৌনকের ওপর যতই বীরত্ব ফলাক বাবার সামনে মেয়ে একেবারে কেচো। ওকে ডিল, আমি সোজাসুজি তোর বাড়ি পৌঁছে যাব। ভালো মন্দ রান্না করে রাখতে বলিস। ইমপ্রেসড হই যেন। রবিবার সকাল 10:30টায় কলিংবেলের আওয়াজ পেয়ে অঞ্জলি দেবী ছেলের উদ্দেশ্যে ডেকে বলেন, রৌনক দেখত উঠে কে এলো।
অসময়ে কলিংবেলের আওয়াজে তো রৌনকের প্রাণপাখি ফুরুত করার প্রচেষ্টায়। তাহলে কি বিদিশা সত্যিই ব্যাপারটাকে বেশি সিরিয়াসলি নিয়ে ফেলেছে মনে হচ্ছে? এবার কি করবে? মাংসের কড়াইতে থার্মোমিটার ডুবিয়ে জ্বর বলে পড়ে যাবে, নাকি গরম মশলা নাকে ঢুকিয়ে হাঁচতে শুরু করবে? একটু হাঁচতে পারলেই বিদিশা কেন এসেছিল ভুলে গিয়ে রৌনককে নিয়ে ব্যস্ত হয়ে পড়বে। এদিকে রৌনকের উদ্ভিজ্জ প্রকৃতির ভাবগতি দেখে অঞ্জলি দেবী নিজেই রান্না থামিয়ে খুন্তি হাতে নিয়েই দরজা খুলতে গেলেন। দরজা খুলে দেখেন নীল হলুদ চুড়িদার পরা একটা মিষ্টি মেয়ে দাঁড়িয়ে আছে। অঞ্জলি দেবী বললেন, কাকে চাই মা? আপনিই কি শাশুড়ি? একই বলছো, মানে আপনিই কি অঞ্জলি আন্টি? ও তাই বলো, আমি তো প্রথমে কেমন জানি শাশু কানটা গেছে আর কি। ছাড়ো, তুমি কি রৌনকের বন্ধু? ততক্ষণে হৃৎপিণ্ডের দামাধ্বনিকে বস্তা চাপা দিয়ে রৌনক মায়ের পেছনে এসে দাঁড়িয়েছে। কি ছেলে রে তুই, আমায় নেমন্তন্ন করেছিস, এদিকে মনে হচ্ছে অঞ্জলি আন্টিকে কিছুই বলিসনি? না মানে তুই, মানে এ কিরে রৌনক, আমায় বলতে না হয় ভুলে গেছিস, কিন্তু তাই বলে মেয়েটা আজ প্রথমবার এলো আর তুই দরজায় দাঁড় করিয়ে মানে মানে করে যাচ্ছিস। দিন দিন কি অভদ্র হচ্ছ তুমি। এসো মা, তুমি ঘরে এসো তো আগে। রৌনক ভাবে বেচারি মা জানে না তো দিন দুপুরে একটা আস্ত পেতনিকে ঘরে ঢোকাচ্ছে, সুযোগ পেলেই ঘাড় মটকাবে। বিদিশা তখন গুছিয়ে বসে, তাহলে আন্টি কাজের কথা আগে সেরে নেওয়া যাক। মানে কাজ আমার সাথে? অবাক হন অঞ্জলি দেবী। বিদিশার এমন কথা শুনে রৌনক বলে ওঠে, আরে মা, ওর কবে থেকে তোমার সাথে আলাপ করার আর তোমার হাতের রান্না খাবার ইচ্ছা? এত শুনেছে তোমার কথা, তাই মজা করে বলছে। ও মানে খুব মজাদার মেয়ে তো। সামাল দেবার আপ্রাণ প্রচেষ্টা রৌনক। এদিকে বুকের ভেতর হৃৎপিণ্ডটাকে আর শান্ত রাখা যাচ্ছে না, এতই লাফাচ্ছে এবার লাফ মেরে বেরিয়ে না পড়ে যায়। বিদিশা ভাবে ছেলেটা তো দেখছি কিছু বলে রাখেনি, বেচারা হবু শাশুড়ি মা, একটু প্রস্তুতি তো লাগে নাকি? paka দেখা বলে কথা, বেচারা ফার্স্টেই আউট হয়ে যাবে যে। খুব দুঃখ হয় বিদিশার হবু শাশুড়ি মার জন্য। প্রাথমিক আলাপ পরিচয়ের পর আস্তে আস্তে পয়েন্টে আসার ট্রাই করে বিদিশা। আচ্ছা আন্টি, এই যে তখন আপনি রৌনককে অভদ্র বলে বকলেন, তা ওরকম অন্য কেউ যদি রৌনককে বকে, মানে অবশ্যই কারণবশত, এই ধরুন হুকোমুখো বা ল্যাজঝোলা, তাহলে কি আপনি ছেলের পক্ষ নিয়ে তাকে বকে দেবেন নাকি বোকার কারণটা বোঝার চেষ্টা করবেন? বিদিশার প্রশ্ন শুনে রৌনকের বিষম লাগার জোগাড়। এদিকে অঞ্জলি দেবীর মুখে মুচকি হাসি। এরকম মিষ্টি করেও বকা যায় বুঝি? এরকম হলে আমি তো অবশ্যই যে বকছে তার দলে যোগ দিয়ে হাড়িচাচা সজারুকাটা বলে রৌনককে আগে বকে নেব, তারপর কারণ জিজ্ঞেস করব।
ভীষণ অবাক হয়ে যায় উত্তর শুনে বিদিশা। ভাবে উনি তো আসলে জানেনই না ওনার পাকা দেখা হচ্ছে, তাই মজা করে উত্তর দিলেন। যাক, পরের প্রশ্ন করি। আন্টি, আপনি দেরি করে ঘুম থেকে উঠতে পারবেন দরকার হলে? পরের প্রশ্ন বিদিশার। এটা তো ঠিক বুঝলাম না মা, আমি দেরি করে উঠলে সব কাজকর্মের কি হবে? সকালে কত কাজ থাকে রোজকার, আর দেরি করে উঠতে যাবি বা কেন? এই ধরুন আপনার ছেলে আর ছেলের বউ, মানে একদিন তো আপনার ছেলের বিয়ে হবে তখন। ধরুন আমরা মানে ওরা ছুটির দিনে একটু বেলা অবধি ঘুমাচ্ছে, মানে খুব বেলা নয়, মিডিয়াম বেলা, তখন কি আপনি তাড়াতাড়ি উঠে গেছেন বলে আর কাজগুলো আপনার দিকে চেয়ে উকি মারছে বলে বউয়ের ওপর চেঁচাতে থাকবেন? নাকি আবার আর একটু শুয়ে পড়ে ভাববেন একসাথেই উঠব না হয়, হোক না দেরি একটু কাজের, না হলে শুধু ওরা পড়ে উঠলে বেচারা ছেলে মেয়েটা লজ্জা পাবে, ছুটির দিনে সকালবেলা অস্বস্তিতে ভুগবে। প্রশ্ন শুনে হেসে ফেলেন অঞ্জলি দেবী। মুখে বলেন, বউ দেরিতে উঠলে অস্বস্তি হবেই বা কেন? নিজের মা কাছে যদি সে দেরি করে উঠতে পারে, আমার ছেলে যদি দেরি করে উঠতে পারে তাহলে বউয়ের উঠতে দোষ কোথায়? আর সারা সপ্তাহ অফিস করে একদিন তো দেরিতে উঠতেই পারে, তবে রোজ রোজ আলসেমি করে দেরিতে ওঠা কারুরই উচিত নয়। সকাল সকাল উঠলে শরীর মন বেশি ভালো থাকে। মনে মনে ভাবলেন আজ পর্যন্ত কেউ তাকে কখনো বেশিক্ষণ শুতে বলেনি, শরীর খারাপ হলেও একটু বেশিক্ষণ শোবার জো ছিল না। আর এই ছোট মেয়েটা কেমন অন্যভাবে যেন সবকিছু বিশ্লেষণ করল, ভাবনার গোড়াটাকেই চেঞ্জ করে দিতে চাইছে। রৌনকের তো এদিকে রীতিমতো দাঁতকপাটি লাগার জোগাড়, বুঝে উঠতে পারছে না ওর কোনোদিন মৃগী রোগ ছিল কিনা। আচ্ছা আন্টি, আপনি তো ব্যাংকে কাজ করেন, আপনার উপার্জিত রোজগার আপনি কোন খাতে কিভাবে ব্যবহার করবেন সেই চিন্তাটাও কি আপনাকেই করতে হতো বা হয় আন্টি? নাকি কখনো কেউ হেল্প করেছে? পৌষের সকালেও রীতিমতো ঘেমে উঠেছে রৌনক। এ তো পুরো মাতঙ্গিনী হাজরা। আজ দুপুরে খাওয়া আর জুটবে বলে মনে হচ্ছে না। ত্যায্য বয়ফ্রেন্ড হোক না হোক, ত্যায্য পুত্র তো আজ তার কপালে নাচছেই। ঢোক গিলে একটু কেশে যেই মুখটা খুলতে গেল রৌনক, তখনই অঞ্জলি দেবী আবারও মুখে এক গাল হাসি এনে বললেন, আমি মনে করি সংসার সামলে বাইরের কাজও যে সামলাচ্ছে, তার থেকে ভালো কেউ বুঝবে না তার নিজের রোজগারের টাকা কোন খাতে সে খরচ করবে। মনে মনে অবাক হলেন মিষ্টি মেয়েটির প্রশ্নের আড়ালে থাকা আসল বিচক্ষণ ভাবনার। বুঝতেই পারছেন মেয়েটি রৌনকের কে। একটু দুঃখ পেলেন ভেবে যে ছেলেটা নিজে থেকে বলে উঠতে পারল না। যাই হোক, এ মেয়ে যদি সত্যিই রৌনকের গার্লফ্রেন্ড হয় তাহলে ছেলের পছন্দ আছে বলতে হবে। বরাবরই তিনি গুণের কদর করতে ভালোবাসেন। বিয়ের পর আপনি কি পড়াশোনা শুরু করতে চান নতুন করে, বা অন্য কোনো কিছু যা আগে করা হয়ে ওঠেনি সেরকম কিছু শুরু করতে চান?
কৌতূহলী প্রশ্ন বিদিশার। রৌনক ভাবে এই রে মনে হয় নেট দেখে শাশুড়ি বউয়ের ডায়লগ ঝেড়েছিল পাগলিটা। তাড়াহুড়োতে গুলিয়ে নিজেই শাশুড়ির পার্ট বলে ফেলছে। এবার বিস্ময় অঞ্জলি দেবীর চোখেও। কি বলছো তুমি? কার বিয়ের পর কে কি পড়বে? মানে আন্টি, রৌনকের থেকে শুনেছি আঙ্কেল চলে যাবার পর একা হাতে সংসারের হাল ধরতে গিয়ে শ্বশুর শাশুড়ির ছেলে সামলে অন্যদিকে চাকরি করে আপনার আর মাস্টার্স করা হয়ে ওঠেনি। রৌনকের কাছে শুনেছি আপনার উচ্চ শিক্ষার বরাবরই খুব ইচ্ছা ছিল, আর আগে যে তানপুরাটা নিয়ে বসতেন সেটাও কবেই বন্ধ হয়ে গেছে। তাই বলছিলাম ছেলের বিয়ের পর বৌমা যদি পিএইচডি করে, মানে ধরুন এমন একটা বৌমা পেলেন যে পিএইচডি করতে চায়, তাকে সঙ্গ দিতে আপনিও মাস্টার্সটা আবার শুরু করলেন। দুজন দুজনকে উৎসাহ দিয়ে পড়লেন ওই আর কি। কিংবা সন্ধেবেলার ওই কাঁদুনে গুলোকে টিভিতে না দেখে আর প্রতিবেশী আন্টিদের পরচর্চা গ্রুপে যোগ না দিয়ে যদি একটু তানপুরা নিয়ে বসেন। সেটাই জানতে চাইছিলাম, আর কিছু না। কেঁদে ফেললেন অঞ্জলি দেবী। তুই কি আগের জন্মে আমার মা ছিলিস? মেয়ে হয়ে এজন্মে এসেছিস আমার অপূর্ণ শখগুলো মেটাতে? আমার কি এত ভাগ্য হবে? এরকম রিয়েকশনটা বিদিশা ঠিক আশা করেনি। তাই আকস্মিক বিহ্বলতা কাটিয়ে উঠে বিদিশা উঠে গিয়ে জড়িয়ে ধরে আন্টিকে, এমা কাঁদছ কেন? এই তো তোমার paka dekha হয়ে গেল, তুমি সিলেক্টেড, আর কষ্ট করে তোমাকে নতুন সম্বন্ধের জন্য বসতে হবে না। অঞ্জলি দেবী ভাবেন মেয়েটা একটা মাটির দলা, ঘুরিয়ে পেঁচিয়ে কিছু বলতেই শেখেনি, যা মনে আসছে বলে দিচ্ছে, আর মনটা একদম খোলা বইয়ের মতো। এরকমই তো একটা মেয়ের ওনার কতদিনের শখ। কিন্তু আমার কিছু একান্তে তোমার সাথে কথা আছে, আর যখন তুমি শাশুড়ি হিসেবে সিলেক্টেড হয়েই গেছ, তখন এবার বুঝে নাও আমিই তোমার বৌমা। আর একান্তে কথা বলাটা কিন্তু পাকা দেখার রুলসেই আছে। চলো তো দেখি। রৌনকের ব্যাঙের মতো গোল গোল চোখকে পাত্তা না দিয়ে হবু শাশুড়ি হবু বৌমা মিলে দোতলার দিকে রওনা দিল। দায়িত্বশীলতার পরিচয় দিয়ে বিদিশাই আগে মুখ খুলল, তোমার কিছু বলার বা জানার থাকলে জিজ্ঞাসা করতে পারো। আমার শুধু একটাই সিক্রেট আছে, আমার মাঝরাতে খুব খিদে পায়, তখন আমি গুঁড়ো দুধ চুরি করে খেয়ে নিই। এটা প্লিজ রৌনককে বলো না, তাহলে আমায় বাকি কলেজটা হ্যাংলাপুটি কড়াইশুটি বলে জ্বালাবে। অট্টহাস্যে অঞ্জলি দেবী বললেন, না রে, কাউকে বলবো না, যদি তুই আমাকেও একটু চুরির ভাগ দিস। আর আমার শুধু একটাই দাবি, তুই আমায় একটু ফেসবুকটা শিখিয়ে দিস তো। এই মা মেয়ে মিলে সেলফি তুলে দেব ফেসবুকে, আর রৌনকটা লাইক দেবে। সে না হয় দেব, কিন্তু এখন চলো এবার কিছু খেতে দাও। খাবার পছন্দ না হলে কিন্তু আবার রিজেক্ট হয়ে যেতে পারো। খুশি মনে বাড়ি ফেরার সময় ছোটবেলায় মাকে হারানো মেয়েটা ভাবল, প্রজেক্ট paka dekha অফ শাশুড়ি আর তার কমপ্লিট হল না। তার বদলে পাকা দেখে একটা মা ঠিক করে ফেলল সে। সমাপ্ত।